আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আও কামা ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই সালাফি কনফারেন্সের সম্মানিত সভাপতি, ওলামে কেরাম, ফোজালাই আজাম, সামনে উপবিষ্ট শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালের মা ও বোনেরা, স্নেহের কচি ও কাচারা, সময় সংক্ষেপ। আপনারা জানেন যে এই প্রতিষ্ঠান আল জামিয়া সালাফিয়া রাজশাহী, ডাঙ্গিপাড়া রাজশাহী এবং এই এলাকা নারায়ণগঞ্জ, যে দুইটি প্রতিষ্ঠান পরিচালনা করা যে কত কষ্টকর ব্যাপার, এটা যারা পরিচালনা করে তারাই জানে। আমাদের রাজশাহীতে বেশ কয়েকটি প্রতিষ্ঠান আছে যেগুলো সমান তালে লেখাপড়া চলছে আলহামদুলিল্লাহ। আমাদের মাদ্রাসা ইশাআতুল ইসলাম আর সালাফিয়া রানীবাজার, সেখানে আলহামদুলিল্লাহ দাওরা হাদিস এবং সেখান থেকে চারজন মদিনা বিশ্ববিদ্যালয়ে সুযোগ পেয়েছে। আমি যে ইউনিভার্সিটিতে লেখাপড়া করেছি কিং সৌদ ইউনিভার্সিটিতে, সেখানে দুইজন সুযোগ পেয়েছে এবং সর্ব বর্তমানে সবচাইতে উন্নত মানের ইউনিভার্সিটি কিং আব্দুল আজিজ, যেটি জেদ্দায় অবস্থিত, আমাদের একজন ছাত্র সেখানে সুযোগ পেয়েছে। সেখানে আমাদের শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের দ্বিতীয় ছেলে আব্দুর রহমান বিন আব্দুর রাজ্জাক, আমারই সেন্সপদ ছাত্র, সেও সেখানে লেখাপড়া করতেছে আলহামদুলিল্লাহ। যেহেতু সময় সংক্ষেপ, সেই দিকে আমি আর যাচ্ছি না। আমরা আহলে হাদিস বহু লেখক যারা বই লিখছেন, অনুবাদ করছেন, সব আহলে হাদিসদের বই, যেমন আমাদের ওয়াহিদিয়া ইসলামিয়া লাইব্রেরি উত্তরবঙ্গের সবচেয়ে বড় লাইব্রেরি, সেখানে সে ভেদাভেদ ভুলে গিয়ে যত আহলে হাদিসের লেখা বই আছে সেগুলো তারা প্রচার করছে। আমারও যেমন সাহি ফতোয়া মাসাইল এক হাজার পৃষ্ঠার অধিক তিনটা খণ্ডে, সেটাও তারা কি করতেছে, তারাই ছাপিয়ে প্রচার করতেছে। তাহলে এইরূপ আমাদের আকীদা হওয়া দরকার। আহলে হাদিস, আমরা সবাই আহলে হাদিস। আপনি প্রোগ্রাম করছেন, সেখানে প্রোগ্রাম হচ্ছে, তারিখ নির্ধারণ করা হয়েছে। এইভাবেই আমাদের আহলা আহলে হাদিসদের দাওয়াতগুলো প্রচার প্রসার হচ্ছে, আলহামদুলিল্লাহ। এর দ্বারা উপকৃত হচ্ছে, সবাই উপকৃত হচ্ছে। আমি চাচ্ছি যে আমাদের আহলে হাদিস ভাইদের মধ্যে কোনো দলাদলি না হয়ে যার যেভাবে দাওয়াত দেওয়া দরকার আপনারা সেইভাবে দাওয়াত দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। আমি যেটা বলতে চেয়েছি, যে বিষয় নির্ধারণ করা হয়েছে যে যুবকদের অধপতনের কারণ কি, মূলত কয়েকটি পয়েন্ট নিয়ে কথা বলবো। উত্তম চরিত্রের অধিকারী না হওয়া, অশ্লীলতার দিকে ধাবিত হওয়া, লজ্জাবোধ না থাকা, গান বাজনায় মত্ত হওয়া, নেশাদ্রব্য পান করা, বিধর্মীদের সাথে সাদৃশ্য অবলম্বন করা। এই কটি জিনিস থেকে যদি যুব সমাজ বাঁচতে পারে, শুধু যুবক নয় যুবতীরাও এই অশ্লীলতার দিকে ধাবিত হয়েছে। আপনারা হয়তো গতকাল হয়তো সংবাদ পেয়েছেন, রাজশাহীর বিভিন্ন হোটেলে যুবক যুবতীরা তারা জেনা ব্যভিচারে লিপ্ত হয়েছিল, প্রশাসনের লোক তাদেরকে গ্রেপ্তার করেছে। তাহলে আপনার ছেলে কোথায় গিয়েছে, আপনার মেয়ে কি করতেছে, আপনি একজন অভিভাবক, আপনি কিয়ামতের দিন জিজ্ঞাসিত হবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আপনারা প্রত্যেকেই দায়িত্বশীল এবং কিয়ামতের দিন এই দায়িত্ব সম্পর্কে আমরা আপনারা সবাই জিজ্ঞাসিত হব। অতএব এই যে অশ্লীলতা আজকে সমাজের মধ্যে ছড়াছড়ি, আপনার ছেলে মেয়ে আমার ছেলে মেয়ে আজকে এই বেহায়াপনায় তারা আজকে কি করতেছে, প্রতিযোগিতা করতেছে, কে কত সুন্দরভাবে সাজসজ্জা করে বাইরে যেতে পারবে, সেই হচ্ছে আজকে মডার্ন ফ্যামিলির মেয়ে।
আজ আপনার ছেলে, আপনার মেয়ে এ দ্বীনি শিক্ষা না থাকার কারণে তারা আজকে বিধর্মীদের সাথে সাদৃশ্য অবলম্বন করতেছে। আপনারা জানেন, ছোট ছোট যুবকেরা, যারা এই যুবক শ্রেণীর ছেলে, তারা অচিরেই বৃদ্ধ হয়ে গিয়েছে। তার কারণ যে এই যে বিধর্মীদের সাথে তাদের সাদৃশ্য, তাদের চুলের যদি কাটিং দেখেন, তাদের চলাফেরা যদি দেখেন, তারা যেভাবে প্যান্টগুলো পরিধান করতেছে, এই ছেলেরা যারা বিধর্মীদের সাথে কোনো গায়কের সাদৃশ্য অবলম্বন করছে, কোনো খেলোয়াড়ের কি করছে সাদৃশ্য অবলম্বন করছে, যে চুলের কাটিং যদি দেখেন তাহলে আপনি অবাক হয়ে যাবেন যে এই যুবক একজন পাগল। তারপরে আপনারা যাদের বয়স বেশি হয়ে গেছে তারাই শুধু মেহেন্দি দেয়, মেহেদি ব্যবহার করে, কিন্তু আজকে এই যুবক ছেলেরা, ছোট ছোট ছেলেরা আজকে তারা বৃদ্ধ হয়ে গেছে। আজকে তারা এই হলুদ রং তাদের চুলে ব্যবহার করছে, করে তারা বাহির হচ্ছে, মনে হচ্ছে এই ছেলে যুবক হয়ে গেছে নাকি এই ছেলে বৃদ্ধ হয়ে গেছে। আপনার ছেলে মেয়েকে যদি আপনি রক্ষা করেন, রক্ষা যদি না করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন শুধু যুবক নয়, যুবতীদের ব্যাপারেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দুই শ্রেণীর লোক জাহান্নামে যাবে যাদেরকে আমি এখনো দেখি নাই। কওমুন মাআহুম সিয়াতুন কাআজনাবিল বাকারে ইয়াজরিবুনা বিহান নাস। এক শ্রেণীর লোক হচ্ছে ওই লোক, ওই কওম, ওই জাতি, যেই জাতির হাতে লাঠি থাকবে, গরুর লেজের মতো লাঠি থাকবে। গজু গরুর লেজ যেমন একদিকে চিকন একদিকে মোটা, মারলে প্রচণ্ড আঘাত পায়। তো এই ধরনের লোকের আবির্ভাব ঘটবে যারা মানুষদেরকে কি করবে, শুধু পিটাতেই থাকবে, মানুষদের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন করবে। এই জাতি জান্নাতে যাবে না। দ্বিতীয় শ্রেণীর লোক হচ্ছে ওই নারী, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাতুন রুউসুহুন্না কাআসনিমাতিল বুখতে লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা মিন রিহাহা মিন কাসিরাতে মিন মাসিরাতে কাযা ওয়া কাযা। লা ইয়াজিদনা রিহাহা মিন কাসিরাতে মিন মাসিরাতে কাযা ওয়া কাযা। রাওয়াহু মুসলিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই নারী, যেই নারী পোশাক পরিহিত অবস্থায় কিন্তু সে নগ্ন, আজকে মেয়েরা শর্ট পোশাক পরিধান করছে, আজকে মেয়েরা উলঙ্গ হয়ে বাইরে যাচ্ছে। শুধু তাই নয়, তাদের খোপাগুলো উটের কুচের মতো উঁচু করে তারা খোপা বাঁধতেছে, হেলে দুলে তারা হাঁটতেছে, নিজে যুবকের দিকে তারা আকৃষ্ট হচ্ছে এবং যুবকরাও তাদের দিকে আকৃষ্ট হচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াদখুলনাল জান্নাতা, এই নারীরা জান্নাতে যাবে না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা মিন মাসিরাতে কাযা ওয়া কাযা, এবং জান্নাতের সুগন্ধি পর্যন্ত তারা পাবে না। তাহলে যদি আপনার মেয়েকে যদি পর্দার মধ্যে যদি আপনি না রাখেন, তাদের ভিতরে যদি লজ্জা অশ্লীলতা যদি ছড়িয়ে পড়ে, লজ্জাবোধ যদি না থাকে, তাহলে আপনিও যেমন দায়ী, আপনি হচ্ছেন দায়ুস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাহ, তিন ব্যক্তি জান্নাতে যাবে না। তার মধ্যে হচ্ছে এক আদ-দায়ুস আল্লাযী ইউকিরু ফি আহলিহি আল খাবাস, ওই ব্যক্তি যে ব্যক্তি পর্দার ব্যাপারে, পরিবারের মধ্যে পর্দার ব্যাপারে যার কোনো ভূমিকা থাকে না, অর্থাৎ পর্দা করে না, পর্দার ব্যাপারে সে কোনো কি করে না, সে কোনো কড়াকড়ি বাচ্চাদের সে নির্দেশ দেয় না, সেই হল দায়ুস। আর এই দায়ুস জান্নাতে যাবে না। এরপরে যেটি বলতে চেয়েছিলাম সেটি হচ্ছে যে আজকে এই যুব সমাজ এই অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করে আজকে তারা সারা রাত তাদের চরিত্রকে ধ্বংসের দিকে তারা কি করছে, নিপতিন ধ্বংসের দিকে তারা নিয়ে যাচ্ছে। আপনার ছেলে মেয়ে রাত্রে কি করছে আপনি খবরই রাখেন না। এই অ্যান্ড্রয়েড মোবাইল পাওয়ার পরে এই ছেলেরা সারা রাত ফেসবুক দেখতেছে, আরও অশ্লীলতা দেখতেছে। আপনি বিবাহ করে আপনার বয়স নব্বই বছর হয়ে গেছে, তারপর আপনি জানেন না কত রকমের অশ্লীল অশ্লীলতা, কত রকমের মিলন আছে আপনি জানেন না, কিন্তু আপনার ওই ছোট বাচ্চারা জানে। তাদের কাছে পশু হার মেনে যাবে। পশুদের মধ্যে তো কোনো সমকামিতা নাই, পশুর মধ্যে কোনো সমকামিতা নাই, কিন্তু আজকে এই মুসলিম যুব সমাজের মধ্যে কি আছে? সমকামিতা আছে। এবং এটা দেখে দেখেই তারা সারা রাত্রি পার করে দিচ্ছে, তার এই যৌবনকে নষ্ট করে দিচ্ছে। বিবাহ করার পরে তখন বউ বলছে তোমার ভাত খাবো না, পরকীয়াতে লিপ্ত হয়ে যাচ্ছে। কারণ সে এই ফেসবুক দেখে দেখে তার চরিত্রকে সে নষ্ট করে ফেলেছে, তার যৌবনকে সে ধ্বংস করে ফেলেছে। যার কারণে এই ছেলের যখন আপনি বিবাহ দেবেন, তার স্ত্রী তখন বাড়ি থেকে পলায়ন করবে, পরের সাথে পরে কয়ে লিপ্ত হবে। যার একটাই কারণ হচ্ছে যে আপনার ছেলেকে আপনি দিনে দিনই শিক্ষায় শিক্ষিত না করার কারণে আপনার ছেলে আজকে ধ্বংসের দিকে কি করছে, ধাবিত হচ্ছে।
তাহলে আপনার ছেলেকে উত্তম চরিত্রের অধিকারী করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় আপনি হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি উত্তম চরিত্রের অধিকারী। আল্লাহ রাসূল বলছেন, ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি প্রেরিত হয়েছি মানুষদেরকে উত্তম চরিত্র এবং নৈতিকতা শিক্ষাদানের জন্য। তাহলে আল্লাহর রসুল হচ্ছেন আমাদের জন্য মডেল। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে। আজকে এই অশ্লীলতার কারণে আজকে এই সমাজ ধ্বংসের দিকে যাচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাবীদেরকে বলছেন, আতাদরুনা মা আকসারু মা ইউদখিলুন নাস আল জান্নাতা। আল্লাহ রসুল প্রশ্ন করে কিছু জিনিস জানানোর জন্য আল্লাহ রসুল সাহাবীদেরকে প্রশ্ন করতেন, বলছে আতাদরুনা মা আকসারু মা ইউদখিলুল জান্নাতা আন-নাস আল জান্নাতা, তোমরা কি জানো যে কোন কোন জিনিসে মানুষদেরকে বেশি জান্নাতে প্রবেশ করাবে? তা আল্লাহ রসুল বলেন কি, তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুক, আল্লাহ ভীতি এবং উত্তম চরিত্র। এরপর আল্লাহ রসুল বলছেন, আতাদরুনা মা আকসারু মা ইউদখিলুন নাস আন-নারা, আল্লাহ রসুল বলছেন কোন জিনিসে মানুষকে বেশি বেশি জাহান্নামে নিক্ষেপ করে তোমরা কি জানো? সেটি হচ্ছে আল আজওয়াফান, তারপরে মুখ এবং লজ্জাস্থান। আমি পরিশেষে মা বোনদের উদ্দেশ্যে দুটি কথা বলতেছি, সেটি হচ্ছে এই যে আপনারা দুইটি জিনিস ভালো করে লক্ষ্য করবেন, হয়তো অনেকেই জানেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই নারী সম্পর্কে, যেহেতু ও যুবতী, যুবক যুবতী, তাদের চরিত্র ধ্বংসের কারণ কি? এক হচ্ছে যে নারীরা বেপর্দা বেহায়া হয়ে যখন বাইরে যায়, শুধু তাই নয়, আতর সেন্ট ব্যবহার করে তারা বাইরে যায়। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল মারআতা ইজাস্তাআতারাত ফামাররাত বিল মাজলিসে ফায়াজিদু রিহাহা ফাহিয়া কাযা ওয়া কাযা ইয়ানি জানিয়াতান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই নারী সম্পর্কে যে নারী আতর এবং সেন্ট ব্যবহার করে বাইরে যাবে, হয় সালাত আদায় করতে যাক আর বাইরে কোনো কাজেই যাক বা কোনো প্রয়োজনই যাক, আল্লাহ রাসূল বলছেন ওই নারী, যেই নারী আতর এবং সেন্ট ব্যবহার করে বাইরে যাবে এবং পর পুরুষের পাশ দিয়ে যে সে, সে যদি অতিক্রম করে, তাহলে আল্লাহ রাসূল বলছেন যে ওই পুরুষেরা যদি তার সুগন্ধি পায়, তা আল্লাহ রাসূল বলছেন ফাহিয়া কাজা ওয়া কাজা ইয়ানি জানিয়াতান, ওই নারী জেনার পাপ না করো, আল্লাহ রাসূল বলছেন সে হতে ব্যভিচারিণী।
তাহলে আতর সেন্ট ব্যবহার করে মা বোন যারা এসেছেন, যে আতর সেন্ট ব্যবহার করে কোনো ক্রমে আপনি বাইরে যেতে পারবেন না, সালাত আদায় করতেও পারবেন না, আপনি বাইরে যাইতে যেতে পারবেন না, কোথাও যেতে পারবেন না। আল্লাহ রাসূল নিষেধ করলেন নারীদেরকে। তবে প্রশ্ন হচ্ছে যে নারীরা কি তাহলে আতর সেন্ট ব্যবহার করতে পারবে না? অবশ্যই পারবে। কোথায় করবে? স্বামীর মনোরঞ্জনের জন্য বাড়িতে নারীরা আতর সেন্ট তারা ব্যবহার করবে, অবশ্যই ব্যবহার করবে, এটা করা উচিত। হে বোন, তোমাদের উদ্দেশ্যে আমি বলতেছি যে তুমি পর্দা পুরুষদের মধ্যে থেকে তুমি চারটি জিনিস তুমি কি করো, তুমি বাস্তবায়ন করো। এক, আল মারআতু ইজা সাল্লাত খামসাহা, ওই নারী যে নারী পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। অসামাত শাহরাহা, ওই নারী যে নারী কি করবে, রমজান মাসে সিয়াম পালন করবে। ও আহসানাত ফারজাহা, এবং তার লজ্জাস্থানের হেফাজত করবে, অর্থাৎ জেনা ব্যভিচার করে বেঁচে থাকবে। ও আতাআত বালাহা, এবং স্বামীর আনুগত্য করবে, স্বামীর খেদমাত করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাল তাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতে সাত, ওই নারী জান্নাতের যে কোনো দরজা দেখি প্রবেশ করতে পারবে। আমি পরিশেষে যুবকের উদ্দেশ্যে একটি হাদিস বলে আমার বক্তব্য আমি শেষ করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজমানু লি সিত্তাম মিন আনফুসিকুম আদমান লাকুমুল জান্নাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের পক্ষ হতে যদি ছয়টা জিনিসের তোমরা যদি জামিনদার হও, তোমরা যদি জামিন নাও, আজমান লাকুমুল জান্নাহ, তাহলে আমি তোমাদের জন্য জান্নাতের জামিনদার হব। এক, উসদুকু ইজা হাদ্দাসতুম, তুমি যখন কথা বলবে তখন সত্য বলবে। ওয়াউফু ইদা ওয়াআদতুম, তুমি যখন শারঈ কোনো ওয়াদা করবে তখন সেটি তুমি কি করবে, ওয়াদা পূরণ করবে। ওয়াআদ্দু ইদা তুমিনতুম, যখন তোমার নিকটে কোনো আমানত রাখা হবে তখন আমানত তুমি সঠিকভাবে কি করবে, আদা করে দিবে। ওয়াহফাজু ফুরুজাকুম, তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করবে। ওয়াগুদ্দু আবসারাকুম, তোমরা সর্বদাই তোমাদের চক্ষুকে অবনমিত করে রাখবে, নিচু করে চলবে, কোনো নারীর দিকে দৃষ্টিপাত করবে না। ওয়া কুফু আইদিয়াকুম, অন্যায় কাজ থেকে তোমাদের হাতকে তোমরা বিরত রাখবে। হে যুব সমাজ, আজকে তোমরা যদি সত্যিকার অর্থে এই ছয়টি জিনিস তোমাদের জীবনে যদি বাস্তবায়ন করতে পারো, ইনশা আল্লাহ তাআলা আশা করি এই যুব সমাজ ধ্বংসের মধ্যে নিপতিত হবে না, ধ্বংস থেকে তারা বেরিয়ে আসবে। তোমরা আল্লাহ ভীতি তৈরি করো। আল্লাহ তাআলা বলছেন, ওমায়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার নিষ্কৃতির পথকে আল্লাহ তাআলা বের করে দেন। ওমায়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মিন আমরিহি ইসরা, যারা আল্লাহকে ভয় করে আল্লাহ তাআলা তার কাজগুলিকে আল্লাহ তাআলা সহজ করে দেন। ওমায়াত্তাকিল্লাহ ইউকাফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা। আল্লাহকে যারা ভয় করে আল্লাহ তাআলা তার পাপ রাশিকে ক্ষমা করে দিবেন, শুধু তাই নয় তাকে উত্তম পুরস্কারে পুরস্কৃত করবেন। পরিশেষে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আল ইতিসাম নামে একটি পত্রিকা বের করেছে আমাদের শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এই পত্রিকাটি আপনারা অবশ্যই পড়বেন। এই পত্রিকার মধ্যে কতগুলো মাসলা মাসাইল আছে, প্রবন্ধ আছে, এগুলো সবাই সংগ্রহ করার চেষ্টা করবেন। এই বলে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।